আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা? আমি তো মনে করছি আপনারা ভালো নেই, কারণ আমরা এই ডায়াস থেকে আপনাদের যে মুডটা ছিল নষ্ট করে দিয়েছি। আমি আন্তরিকভাবে দুঃখিত। সম্মানিত ওলামা একরাম, আমি সম্বোধনের দিকে যাচ্ছি না। মোহতারাম ওলামা একরাম, এখানে দুই ধরনের আলেম আছেন, আরবি আলেম এবং আলী আলেম। আপনারা শুনলে অবাক হবেন, খুশি হবেন। সংগঠনের পক্ষ থেকে, কেন্দ্রীয় জামাতের পক্ষ থেকে কওমি শব্দটা উল্লেখ না করে আমাদেরকে বলা হয়েছে আরবি আলেম বলার জন্য। আপনারা যারা কওমি মাদ্রাসা থেকে পারেন আপনাদেরকে আরবি আলেম বলতে বলেছেন। কওমিয়াত ইসলামে গ্রহণ করে না, এক। আর আরবি আলেম বললে ওনাদের শান এবং মান ঠিক থাকে। সুতরাং কওমি আলেম না বলে আরবি আলেম বলবেন আপনারা। আমাদের যে ওলামা বিভাগে যে রিপোর্ট পেশ করি আমরা, সেখানে কয়জন আলেমের সাথে আরবি আলেমে কয়জন, আলী আলেমে কয়জন, কেন্দ্রীয় সংগঠনের দৃষ্টিভঙ্গি এই টাইপের। আপনারা আরেকটা তথ্য দিচ্ছি আপনাদেরকে, আমি আগে ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছে যে এই তথ্যটা দিয়ে মানে সংগঠনকে হাইলাইট করা আমার উদ্দেশ্য না, আল্লাহে এই বিষয়ে আমি আনতামও না। আমাদের সম্মানিত একজন ভাইয়ের কথায় আমারও খারাপ লাগছে। আমি মোহতারাম আমাদের এই বনানীর থানা আমির মিজানুর রহমানের সাথে আলাপ করছি, মিজান তুমি যেহেতু উনি উত্তরে জনশক্তি, তুমি এই ব্যাপারে কথা বলো। এখন তো এই ভাষায় কথা বলা তো আমাদের সময় নেই। জি, আমি যে কথা বলতেছিলাম, হেফাজতের যে চরম মুহূর্তে সংগঠনের দৃষ্টিভঙ্গি কি ছিল, আমি আবারও বলছি, আল্লাহে আমি ওই মানে এমনটা না যে সংগঠনের প্রতি আপনাদের দৃষ্টিভঙ্গি একটু পরিবর্তন হোক বা উনি যে ভুলটা করছেন এটার মনে একটু উপশম হবে, এই জন্য না। আল্লাহে আবারও বলছি, সংগঠনের পক্ষ থেকে আমাকে হেফাজত আন্দোলনের ওই চরম মুহূর্তে আমাকে প্রেরণ করা হয়েছে মোহতারাম জুনায়েদ আল হাবিবের বাসায়। ওনার বাসায় সরাসরি আমি গিয়েছি। আমাকে প্রেরণ করা হয়েছে মনির হোসেন কাসিমি বাসায়, ওনার বাসায় আমি সরাসরি গিয়েছি। আমাকে প্রেরণ করা হয়েছে মুফতি ফজল কামিনীর স্বনামধন্য জামাতা সাখাওয়াত রাজীবের কাছে, ওনার বাসায় আমি গিয়েছি। এবং ভাবি তখন অসুস্থ ছিলেন, প্রেগনেন্ট ছিলেন। এরপর কোনো বলে আসছি, যাক, এরপর ওনারা ওনার ভাবিকে যখন সমস্যায় পড়ছে, ব্যথা আরম্ভ হয়েছে, আমার কাছে ফোন করছে, আমি তাড়াতাড়ি একদিন নিয়ে গেছি, আলাদা বিষয়। আমাকে প্রেরণ করা হয়েছে আপনার যারা মজলুম ছিলেন ওই সময়ে, আপনার মুফতি ফখরুল, আপনারা জানেন। এইভাবে অসংখ্য আলেমদের নিকটে আমাকে প্রেরণ করা হয়েছে। আমাদের আমিরের জামাত এই যে কয়দিন আগে চরমোনাই গিয়েছেন, আপনারা দেখে থাকবেন, মনে তার স্মরণ থাকার কথা। সর্বপ্রথম কিন্তু আরো 2 বছর আগে যখন ওই যে মোহতারাম ফজলুল করিম ওনাকে যখন আঘাত করা হয়, তাই আমাকে আর ডক্টর খলিল রহমান মাদানী ভাইকে সেই মক্কি জীবনে, এখন না কিন্তু ওই সময় ওনার বাসায় আমরা গিয়েছি, ওনার ওখানে আমাদেরকে প্রেরণ করা হয়েছে শশিনা দরবার শরীফে। মানে এখন না বিষয়টা, একেবারে যখন চরম মুহূর্ত, আমরা ওখানে গিয়েছি, গাড়িতে ছিলাম, তাও খুব আতঙ্কে ছিলাম, কারণ আমিও তো ব্যক্তিগতভাবে দুইবার তো 6 মাস আমি আলহামদুলিল্লাহ সেই শ্বশুর বাড়িতে ছিলাম, তো দুইবারে 6 মাস। সুতরাং আমাদের দুই এক ভাইয়ের কথায় বাস্তবিক পক্ষে আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি ক্ষমা চাচ্ছি। সম্মানিত ওলামা একরাম, আমাদের দায়িত্ব কি, কর্তব্য কি, এইটা আসছে আজকের এই বিষয়ে। বর্তমানে এই প্রেক্ষাপটে আমাদের কি কর্তব্য, আমাদের কি দায়িত্ব, এই কথা না বলে আমরা এখন যাচ্ছি ওই নিজের দিকে, অতীতের সেই, এগুলো তো এখনকার বিষয় না, কোনো দিনের বিষয় ছিল না এগুলো, কিন্তু এখন এগুলো এখানে কেন আনবো আমরা? আমরা আমাদের দায়িত্ব কর্তব্য কি? আমরা যদি কোরআনের এই আয়াত দেখি, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ তাআলা আপনাকে আমাকে এই জাতির চেরাগকে, জাতির আশঙ্কার প্রতীক সম্মানিত ওলামা একরাম, খোতাবে এজাম, ওনাদের উদ্দেশ্যে আল্লাহ তাআলা ঘোষণা করছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। হে আম জনতা, যদি তোমরা কোনো বিষয় না জানো, আলেমদেরকে জিজ্ঞাসা করো। আহলাল যিকরে মানে আহলাল ইলম, ওনাদেরকে তোমরা জিজ্ঞাসা করো। কে বলে দিচ্ছেন? আল্লাহ। কাদেরকে উদ্দেশ্য করে? আম জনতাদেরকে। কার কাছে যেতে হবে? আলেমদের কাছে। বর্তমান সময় আলেমগণ আমাদের কাছে আসেছেন, আমরা এখন কোন দিকে যাব? এই মুহূর্তে আমাদের কি করণীয়, জবাব কি দিব আমি পরে যাচ্ছি। যদি আমরা জবাব না দেই, এক জায়গায় আল্লাহ তাআলা বলছেন ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আল্লাহ তাআলাকে সবচেয়ে বেশি ভয় করে কারা? আলেমরা। আচ্ছা, কিন্তু এই আলেমদেরকে, আমাদেরকে, আলেম বলতে আমাদেরকে আল্লাহ তাআলা জালেমও বলছেন। ওই যে ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, এই আয়াতের ব্যাখ্যা যদি নাও বলি, যদি আমরা আমল না করি, ওমান আজলামু, ইসমে তাফদিল সিগা ব্যবহার করা হয়েছে, ওই ব্যক্তির চেয়ে অধিক জালেম কে? মিম্মান, যে ব্যক্তি কাতামা গোপন করে, শাহাদাতান সাক্ষ্যকে, ইনদাহু তার নিকট রয়েছে, মিনাল্লাহি আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে তার নিকটে যে সাক্ষ্য রয়েছে, এই সাক্ষ্যকে যে গোপন করে তার চেয়ে অধিক জালেম কে হতে পারে? কে বলছেন কথাটা?
তাহলে এখানে জালেমকে আমি? কেন আম জনতাকে বলা হয়েছে মোশাররফকে জিজ্ঞাসা করো, আর মোশাররফ যদি সঠিক সময়ে সঠিক জবাব যদি না দেয়, আলেম লোক আম জনতাকে যদি ঘুরিয়ে গেড়ে যদি কথা বলে, নিজের দিকে ডাকে, তাহলে আমি কি জালেম? আল্লাহর কথা অনুপাতে আমাদের দায়িত্ব কর্তব্য কি? এই আয়াতে কিন্তু আমরা এটা বুঝতে পারি। আমাদের দায়িত্ব কর্তব্য কি? সূরা আন-নিসার 76 নম্বর আয়াত যদি আমরা দেখি, একটু মনোযোগ সহকারে শ্রবণ করি। মোহতারাম উলামায়ে কেরাম, এই আয়াত যখন আমি পড়ি আমার কলিজা রক্তক্ষরণ হয়ে যায়। আল্লাহে, আমি চিন্তা করি, তাহলে আমার বেলা আমি কি ওই দলে পড়েছি কিনা? সূরা নিসার 76 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, আল্লাযিনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযিনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। পথ কয়টা? দুইটা, রাত দিন, হালাল হারাম, নারী পুরুষ, আলো অন্ধকার, এমনিভাবে জোড়ায় জোড়ায় সবকিছু আছে। এখানেও পথ দুইটা, সাবিলিল্লাহ সাবিলিত তাগুত। আল্লাযিনা আমানু, যারা ঈমানদার, ইউকাতিলুনা আইয়ুজাহিদুনা। মোহতারাম উলামা একরাম, আমি ওই আপনাদেরকে দেখে, এই আপনাদের চেহারা দেখে আমার কিন্তু ঠোঁট এমনি শুকিয়ে গেছে। এই সমস্ত আবার তখন হাত তুলছেন যে আলহামদুলিল্লাহ অধিকাংশ আমাদের আরবি আলেম, তো ওদের দেখলে ওদের সামনে কথা বলতে আমার গলা মানে গলা এমনি শুকিয়ে দেয় যে ওনাদের সামনে আমি কি বলবো। তারপরে বলছি ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, একটু স্মরণ করে দিচ্ছি সূরা নিসার 76 নম্বর আয়াত, আল্লাযিনা আমানু, যারা ঈমানদার, ইউকাতিলুনা ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ, যারা ঈমানদার তারা জিহাদ করে, চেষ্টা করে আল্লাহর জমিনে আল্লাহর বিধান কায়েম করতে। আল্লাযিনা কাফারু, আর যারা কাফের, ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, তারা চেষ্টা করি আল্লাহর জমিনে কার বিধান কায়েম করতে? তাগুতের বিধান। তো তাগুতের ব্যাখ্যা কি আপনাদের সাথে বলা দরকার নেই, একটা আয়াত বলছি। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের উদ্দেশ্য করে বলছে, ইযহাব ইলা ফিরাউনা ইন্নাহু তাগা। ফেরাউন কি শক্তি ছিল, আল্লাহ তাআলা তাগুতকে এই আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা কিন্তু আমাদেরকে বুঝিয়ে দিচ্ছেন। তাহলে পথ দুইটা, আমি হয়তো সাবিল্লাহ পথে সৈনিক হইতে হবে, আর নচেত সাবিল তাগুত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি আয়াত, একটি হাদিস, এই আয়াতের ব্যাখ্যায় প্রায় আমরা সবাই কিন্তু ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়ান ওয়ালা তাফাররাকু, এই আয়াতের সবাই কিন্তু এই কথা বলি। আবার ভাই আমার আগে ভাই বলছেন যে এই কথা বলি মানে আমার দিকে আসো, আমার দলে আসো, এই ব্যাখ্যা করি। আল্লাহ রাসূল এই আয়াতের ব্যাখ্যা করতে যে লম্বা একটি হাদিস, হাদিসের শেষ অংশ হলো ওমান সাজ্জা সুজ্জা ফিন্নার, ওমান দেবী সাজ্জা আলাদা হয়ে গেল, কোথেকে আলাদা হয়েছে? মিনাল জামাত, জামাত ইসলামী না, কিন্তু জামাত ইসলাম না, জামাত বলা হয়েছে। উদুইলা সাবিলি রাব্বিকা, তোমার রবের দিকে ডাকো, উদুইলা জামাত ইসলাম বলে নাই কিন্তু।
অমান সাজ্জা সুজ্জা ফিন্নার, যে ইসলামী আন্দোলন থেকে আল্লাহর জমিনের বিধান কায়েম করার পরিবর্তে অন্যদিকে চলে যায়, বিচ্ছিন্ন অবস্থায় থাকে, সুজ্জা ফিন্নার, জাহান্নামে পতিত হবে। সাহাবীগণ জিজ্ঞাসা করলেন, আপনার মনে আমার মনে, আমরা যখন এই দাওয়াতি কাজ নিয়ে এলাকার লোকদের কাছে যাই, কয় আমি কি নামাজ পড়ি, রোজা রাখি, তারপরে জাহান্নামে যাব? তো এই প্রশ্ন কিন্তু সাহাবাদের মনেও ছিল। উদাত্ত বলে আমি আমার আপনাদের সামনে আবার সঠিকভাবে কথা বলার চেষ্টা করব। সর্বশেষ যেই কথাটা, সেটা হচ্ছে যে সুযোগ আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, ও আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। নিয়ামত কি? নিয়ামতের শুকরিয়া আদায় করতো, নিয়ামত দিলে আলহামদুলিল্লাহ বলতে হয়। এদাবতুল আজানে ওয়াজিবুন, আজানের জবাব দেওয়া কি ওয়াজিব। সবগুলো আল্লাহু আকবার আল্লাহু আকবার বললে আমরা আল্লাহু আকবার আল্লাহু আকবার, এটা কি ওয়াজিব? এটা মুস্তাহাব। ওয়াজিব কোনটা ওলামা একরাম? মসজিদে দেওয়া। ওয়াম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, তোমার রবের নিয়ামতকে তুমি তো প্রকাশ করো, শুকরিয়া আদায় করো। তা আল্লাহ তাআলা বর্তমানে আমাদের যে সুযোগ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ, এখন এইভাবে নিশ্চিন্ত মনে, খোলা মনে, ভয়হীন মনে যেইভাবে এখানে বসে কথা বলতে পারছেন, বসতে পারতেছেন। আর আমি মাওলানা জয়নাল আবেদিন ইয়ার মিল্লাতের প্রিন্সিপাল, আর তানজিমুল উম্মার চেয়ারম্যান হাবিবুল আহমদ কুতুবউদ্দিন, আর উত্তর পাড়ার প্রিন্সিপাল আনোয়ার হোসেন মোল্লা, এই বাংলাদেশ শিক্ষা ব্যবস্থা কিভাবে সুন্দর করা যায় এর জন্য একটু বসছিলাম উত্তরা। আধা ঘন্টা না 5 মিনিট পরে এসে আমাদেরকে, আচ্ছা আপনার এখানে এই বসেন আপনারা, বাস। মানে 4-5 জনও আমরা একসাথে বসতে পারিনি। তারপরে আমাদেরকে নিয়ে পাঠিয়ে দিয়েছি ভিতরে, আমরা নাকি সরকার উৎখাত করার জন্য ওখানে বসছি এই 4 জন মোল্লা। যে কথা বলতেছিলাম যে নিশ্চিন্ত মনে, একেবারে খুব শান্ত মনে, আশেপাশে আগে তাকাইতাম এই কথা বলি আবার কেউ শোনে কিনা, রাস্তা দিয়ে যখন যাইতাম বাইরে দেখা হইলে আমাদের সাথে কথা বলে দেখতো অন্য কেউ দেখছি কিনা, আবার অসুবিধা করে কিনা, সেই অবস্থা তো নাই। সেই অবস্থা যাদের জন্য হয়েছে এককভাবে কেউ তো দাবি করতে পারে না যে তরু তাজা প্রাণগুলো হাফেজে কোরআন, তলেব এলেম, কওমি মাদ্রাসার, আলিয়া মাদ্রাসার, ইসলামকে যারা ভালোবাসে তারা, ইসলামকে যারা ভালো নাও বাসে তাদেরও কেউ কেউ ছিল এই ফ্যাসিস্টকে দূর করার জন্য। যেমনি হোক আল্লাহ তাআলা আমাদের নিয়ামত দিয়েছেন। আমি যেটা মনে করি এই নিয়ামতটা হলো অন্ধকার রাত্রিতে বৃষ্টি হচ্ছে, আকাশে বিজলি এবং বৃষ্টি হচ্ছে, অন্ধকার রাত্রি। আমি গ্রামের এলাকায় পথ যেভাবে চলতাম, আস্তে আস্তে হাঁটতাম, কিছুক্ষণ পর হঠাৎ করে আকাশে বিদ্যুৎ চমকেছে, একটু পথ দেখতাম, দৌড় দিয়ে সামনে কতদূর আগে দেখতাম। আমি মনে করি বর্তমানে আমাদেরকে অন্ধকারের মধ্যে থেকে হঠাৎ করে একটু আলো ঝলকানি দিচ্ছে। এই ঝলকানি যতটুকু সুযোগ পাইছি ততটুকু কাজে লাগাবো, যতটুকু সুযোগ পেয়েছি ততটুকুনি আমজনতাকে মসজিদের ওই মেম্বার থেকে, ওই চেয়ার থেকে লোকদেরকে আমার উপরে অর্পিত দায়িত্ব আলেম হিসাবে পালন করা।
কে কোন দলের, কে কোন মতের, এটা কিন্তু আমাদের বিষয় না। কিসের দল, কিসের মত? আল্লাহ তাআলা বলছে উদু ইলা সাবিলি রাব্বিকা। এখন যদি কেউ মানে উদু ইলা জামাত ইসলাম, উদু ইলা ইসলামী আন্দোলন, উদু ইলা তাবলীগ, না, আল্লাহর পথের দিকে ডাকবো। আমির সাহেব সুন্দর বলছেন যে লক্ষ্য তো উদ্দেশ্য আমার জান্নাত, কে কোন দিকে যাবে, কোন পথ অবলম্বন করবে সেটা আলাদা জিনিস। আমাদের প্রত্যেকের লক্ষ্য আল্লাহর হুকুম পালন করা, আল্লাহর জমিনে আল্লাহর বিধান কায়েম করার মাধ্যমে দুনিয়ার শান্তি, আখিরাত মুক্তি অর্জন করা। সর্বশেষ আবারও সূরা নিসার 76 নম্বর আয়াত, আজকে বিশেষ করে তাফসিরে মারিফুল কোরআনে কি আছে একটু দেখার জন্য আমি দেখেছি, তাফসির ইবনে কাসিরে কি আছে একটু দেখার জন্য, তাফসির জিলালিল কোরআনে কি আছে একটু দেখার জন্য, যদি সম্ভব হয় তাফহিমুল কোরআনে কি আছে একটু দেখে নেবেন, যদি সম্ভব হয়। অন্যান্য তাফসির অনেকগুলো আছে, সকল তাফসির যেগুলো সবগুলো বাংলা পাওয়া যায়। তাফসিরে তো জালালাইন তো আছে, ও বাংলা আছে, ওখানে কি আছে? আল্লাযিনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযিনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। আমার কথার মাধ্যমে, আপনার কথার মাধ্যমে একটা লোক যদি ওই বাতিল পথ থেকে, সাবিলের তাগুতের পথ থেকে যদি এখানে এই পথে আসে, দিনী লাইনে আসে, সে হাদিসটা হলো কি? মান দাল্লা আলা খাইরিন ফালাহু আজরুন মান আমিলা বিহা মান সান্না সুন্নাতান হাসানাতান। হাদিসগুলো আপনাদের সবারই জানা আছে। আপনার বক্তব্যে, আপনার কথায়, আপনার মসজিদের মিম্বর থেকে যদি এই বক্তব্যের মাধ্যমে এই কথা শুনে একটা লোক যদি বাতিলপন্থী ত্যাগ করে, সাবিল তাগুতের পথ ত্যাগ করে সাবিল্লার পথে আসে, এটি হবে আপনার জন্য, আমার জন্য বড় পাওয়া। এবং ওই লোক কাল কিয়ামত পর্যন্ত, মানে সে জীবিত, যতদিন জীবিত থাকবে, হাদিসের আলোকে, এখানে ডেস্টিনি তো আবার চালু হয়েছে, ডেস্টিনি একটা left hand side, right hand side ছিল, এরপরে যে করবে, তারপরে যে করবে, তারপরে যে করবে, ওই একটা অংশ প্রথমে ওই ওনার আমলনামায় কিন্তু তার একটা সওয়াব, মানে তার একটা প্রতিদান সে পাইতো। কিন্তু এটা তো আমরা জানি, কোরআনের থেকে ওরা নিয়েছেন, হাদিস থেকে ওরা নিয়েছেন। আমার ডাকে, আপনার ডাকে, আমার আহ্বানে যদি কোনো লোক বাতিল পন্থাকে ত্যাগ করে, কুফরি মতবাদকে ত্যাগ করে যদি ইসলামের পথে আসে, সেটা যে কোনো পথে হোক না কেন পথে আসে, এই লোকটা যে কাজগুলো করবে, সে এখানে থেকে যেই কাজ করবে, সে আবার যা কাজ করবে, তার একটা সব আপনার আমার আমলনামায় আসবে। এটা আমার কথা, রাসূলের কথা। আসুন আমরা এইভাবে তৈরি করি, এইভাবে নিজেকে নিজের দায়ী অর্পিত দায়িত্ব পালন করি। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া হিসাবে আমার উপরে নবীগণ যা কিছু রেখে গেছেন, যেইভাবে রেখে গেছেন, আমি যেন হুবহু তা পালন করতে পারি। আর আমাদের মধ্যে, নিজেদের মধ্যে ছোটখাটো বিষয় যদি হয়ে থেকে থাকে, সেটা হবে আলোচনার টেবিলে, কিন্তু ময়দানে না।
সেটা হবে আলোচনার টেবিলে। আমার এই কথার ভিতরে এখানে এখন যদি ভুল কোনো হয়ে থাকে, হয়তো দেখছেন এর আগে আমি দের জবর জায়গায় আমি ঠিক মতো, যেহেতু আমি কোরআনে হাফেজ না, আলে হিসাবে ভালো না, হয়তো দেখা যাচ্ছে মুবতাদা খবর ঠিক মতো হয় নাই, হয়তো জবর জায়গায় দের হয়ে গেছে, এটা ভুলে আমার এখানে বলে দিবেন। এটা কি আগামীকালকে দেখছি মহানগরীর কর্মবহির সদস্য ওলামা বিভাগের সভাপতি, মসজিদ মিশনের এশিয়ান সেক্রেটারি, উনি কিন্তু এই ভুল করছে, এই ওনার ভুলে এত এত ভুল, এটা কি প্রেস রিলিজে আসার কথা, পত্রিকা আসার কথা, ইমানি দায়িত্ব হবে? সেটা আমাকে বলবেন। আমরা এই ছোটখাটো যদি মাসালা, যদি বিষয়ে যদি কোনো ভুল ভ্রান্তি দেখি, তাহলে কোরআনের ওই আয়াতের আলোকে অজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান, এখানে এসে তাদের সিগা আল্লাহ তাআলা ব্যবহার করছেন। অজাদিল, আপনি কি করুন, তাদের সাথে ঝগড়া হবে না শব্দটা, তাদের সাথে ফয়সালা করুন বিল্লাতি হিয়া আহসান। আরো অসংখ্য আয়াত আছে। এবং সর্বশেষ একটি আয়াত, সূরা শুরার ওই আয়াতটা, আনাকিমুদ্দিন সরালাকুম, এর লাস্টে আনাকিমুদ্দিন অর্থাৎ ওলা তাতাফারুকু ফি, এই যে আনাকিমু একামাত, আকিমু আমরের সিগা, কোরআনের আমরের সিগাগুলো তো ওয়াজিবের জন্য আসে, নদুবের জন্য আসে, এক জায়গায় দুই জায়গায় বা কয়েক জায়গায় সুন্নাত বা মুস্তাহাব বা নুদুবের জন্য আছে। ওই যে হালাল তুম ফাস্তাদু, আমরা যখন হজ করতে যাই, যখন হালাল হয়ে যাবে তখন তোমরা কি করো? শিকার করে, শিকার কাটে ওয়াজিব, এইটা হলো নুদুব। কিন্তু আনাকিমুদ্দিন, এই আকিমু একামাত, এই আকিমু আকিমু সলা, যেভাবে আমরের সিগা দিয়া আকিমুদ্দিন, তেমনিভাবে কি আমরের সিগা দ্বারা, ওয়াতুজ যাকাত যেভাবে আমরের সিগা দ্বারা, কেমন তেমনি ভাবে ফরজ, নামাজ যেভাবে ফরজ, আকিমুদ্দিনও ফরজ। এই ফরজটা কিন্তু ফরজে আইন আমরা যেটা মনে করি, এই ফরজে আইনের দায়িত্ব আপন আপন ক্ষেত্রে পালন করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। বনানী থানা ওলামা বিভাগ আজকে যে বিষয়টা নিয়েছেন ওনাদেরকে ধন্যবাদ জানাই। এইভাবে কথাবার্তার মাধ্যমে, আলোচনার মাধ্যমে আমাদের দূরত্বটা ঘুচে যাবে, আরো কাছে আমরা আসতে পারবো, আমাদের ভুল ভ্রান্তিগুলো দূর হবে। আপনাদের কাছ থেকে মূল্যবান কিছু কথা নিয়ে আমরা আলহামদুলিল্লাহ পথ চলা, আমাদের উদ্দেশ্য তো হচ্ছে আল্লাহর দিকে যাওয়া, আল্লাহর দিকে আহ্বান করা। সেখানে আহ্বান করতে দিয়ে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে যায় তাহলে আপনারা আমাকে ধরাই দিবেন, আমি আপনাদেরকে ধরাই দিব। এটা ইমানের দায়িত্ব। আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।